আইসক্রিম নিয়ে যাও বাচ্চারা, আইসক্রিম, মজার মজার আইসক্রিম, আইসক্রিম নিয়ে যাও বাচ্চারা, মজার মজার আইসক্রিম। আমার সুস্বাদু আইসক্রিম খেলে তোমাদের মন ভরে যাবে। বাচ্চারা, তোমরা আইসক্রিম নিয়ে যাও।
দাদা, আমাকে একটি বড় শোপের আইসক্রিম দাও, আমার ছেলে খাবে। এই বড় আইসক্রিমটার দাম কত? কালকে কি আপনি এই টাইমে এইখানে আসবেন?
আমার বাবা গরিব, আমার বাবা রিক্সা চালায়, আমাকে বাকিতে একটা আইসক্রিম দিবে? আমার মা তো আজকে আমাকে টাকা দেয়নি, না হলে আমি আইসক্রিম খেতে পারতাম। কাকু আমাকে আইসক্রিম দে। মামা তুমি কেঁদো না, আমার আইসক্রিমটা তোমাকে দিব।
বাকিতে আমি আইসক্রিম দিতে পারবো না।
মামা তুমি কেঁদো না, আমার আইসক্রিমটা তুমি খেয়ে ফেলো। আইসক্রিমওয়ালা কাকু, আমার আইসক্রিমটা জলদি তাড়াতাড়ি দিন, তাড়াতাড়ি আইসক্রিমটা তৈরি করো।
কাঁদছো কেন মাওয়া? তুমি আজকে খেলতে যাওনি? তুমি কি ব্যথা পেয়েছো কোথাও? তুমি কাঁদছো কেন এভাবে মাওয়া?
তুমি তো প্রতিদিন আমাকে টাকাই দাও না, আজকে আমার আইসক্রিম খেতে মন চেয়েছে। আমার স্কুলের বন্ধুরা প্রতিদিন আইসক্রিম খায়, আমি আইসক্রিম খেতে পারি না। তুমি আমাকে আইসক্রিম তো কিনে দাও না। বাবাকে বলো না কেন আমার আইসক্রিম খেতে মন চেয়েছে, আমাকে আইসক্রিম কিনে দিতে। বাবা, ভাত খেতে আসো তুমি, তাড়াতাড়ি আসো।
ওগো শুনছো, তোমার মেয়ে তো আইসক্রিম খাওয়ার জন্য বাহানা করে বসে আছে, ও নাকি আইসক্রিম খাবে।
যাই বাবার কাছে বলি বাবা আইসক্রিম কিনে দিতে। না, বাবার কাছে না বললে তো বাবা আইসক্রিম কিনে দিবে না। যাই বাবাকে বলি আজকের মধ্যেই আমি আইসক্রিম খাবো। আইসক্রিম না কিনে দিলে আজকে আমি ভাতই খাবো না। বাবা আমাকে আইসক্রিম কিনে দাও। আমার স্কুলের সব বন্ধুরাই আইসক্রিম খায়, শুধু আমিই খাই না।
মা, তোমার স্কুল ছুটি দিলে আমি রিক্সা নিয়ে যাব, তারপর বড় শপের আইসক্রিম কিনে দেব তোমাকে। মা, এখন ভাত খাও, চিন্তা করো না, আমি আইসক্রিম কিনে দেবো তোমার স্কুল ছুটি হলে। যাই, মার জন্য একটি আইসক্রিম কিনতে যাই। আ, আমার সামনে তো গাড়ি আসছে। আ,
স্কুল ছুটি দিয়ে দিয়েছে। তোমার তোমার বাবা তো এখনো আসেনি। তোমার বাবা নাকি তোমাকে আইসক্রিম কিনে দিবে।
বাবা মনে হয় কোথায় কোনো কাজে গেছে, তার জন্য মনে হয় একটু লেট হবে। বাবা আসবে। বাবার কি হয়েছে? বাবার পায়ে রক্ত লেগেছে কিভাবে? বাবার হাতে পায়ে ব্যান্ডেজ কেন? বাবার কি হয়েছে?
তোর বাবা তোর জন্য আইসক্রিম আনতে গিয়ে প্রাইভেট কারের সাথে অ্যাক্সিডেন্ট করেছে। তোর বাবা এখন আর হাঁটতে পারবে না।
মা, বাবাকে তো অনেক চিকিৎসা করাতে হবে, না হলে বাবার তো পাওটা ভালো হবে না।
আমাদের কাছে তো এত টাকা নেই, তোর বাবাকে চিকিৎসা করাবো কিভাবে? আমাদের এখন টাকার প্রয়োজন, তোর বাবাকে যেভাবেই হোক চিকিৎসা করাতে হবে। আমাদের এত সময় নেই, জলদি চিকিৎসা।
হুম, হুম, আমার বাবার পা দুটো ভেঙে গিয়েছে। আজকে যদি আমি আইসক্রিম না খেতে যেতাম, বাবা আর তাড়াহুড়া করে আসতেও হতো না, আর প্রাইভেট কারের সাথে অ্যাক্সিডেন্টও হতো না। হুম, হুম, আমারই সব দোষ, আমার জন্য বাবা আইসক্রিম আনতে যেয়ে পাটা ভেঙে গিয়েছে। হুম, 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 হুম। আরে এটা তো দেখছি পরী। কি হয়েছে, তুমি কাঁদছো কেন? সে কখন ধরে দেখছি তুমি কাঁদছো, কাঁদছো কেন? তোমার নাম কি? তুমি কি কোনো সাহায্য চাও? তবে আমি তোমাকে সাহায্য করব। আমার নাম তো মাওয়া। আমার বাবা আমার জন্য আইসক্রিম আনতে গিয়ে গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে পা দুটো ভেঙে ফেলেছে। আমার বাবাকে তো চিকিৎসা করাতে হবে, আমার কাছে আমাদের কাছে তো এত টাকাও নেই। হ্যাঁ। আচ্ছা মাওয়া, তুমি যদি অনেকগুলো আইসক্রিম পাও তাহলে তুমি এই আইসক্রিমগুলো দিয়ে কি করবে? অনেকগুলো আইসক্রিম পেলে তো ভালোই, আমি আইসক্রিম বেচে বাবাকে চিকিৎসা করাবো। সত্যি মাওয়া, তোমার মাথায় অনেক বুদ্ধি, আমি বুঝতে পেরেছি তুমি তোমার বাবাকে অনেক ভালোবাসো। এই নাও, আমি তোমাকে বীজ দিয়েছি, এই বীজ দিয়ে ঘরের সামনে লাগাও, তাহলে আইসক্রিম গাছ হবে। এই বীজগুলো তুমি দশ দিন পরে লাগাবে, ঘুম থেকে উঠে দেখবে তুমি সকাল আইসক্রিম গাছ হয়েছে। এই মামা, তুই বীজিস মাটি আর বীজ দিয়ে, হ্যাঁ কি করছিস তুই? মা জানো, একটা পরী না আমাদেরকে বলেছে এই বীজ দিয়ে ঘরের সামনে লাগালে আইসক্রিম গাছ হবে। আরে পাগল, আইসক্রিম গাছ আবার হয় নাকি? পাগল বোকা মেয়ে কোথাকার। এই পরি টরি কি আবার হয়? মা মা দেখে যাও মা, আমি যে কালকে বীজ লাগিয়েছিলাম, এই বীজ থেকে আইসক্রিম গাছ হয়েছে। মা দেখে যাও, তুমি আসো। মা মা, একটা গাছের মধ্যে অনেকগুলো আইসক্রিম হয়েছে, দেখো, দেখে যাও মা। মা দুটি গাছ হয়েছে, দেখে যাও। আরে তুই তো ঠিকই বলেছিস রে মা, আইসক্রিম গাছে আইসক্রিম হবে, তুই তো ঠিকই বলেছিস। আর এই আইসক্রিম দিয়ে আইসক্রিম বিক্রি করে আমরা তোর বাবার পাটা আগের মতো আবার ঠিক করে নিতে পারবো রে। এই আইসক্রিমগুলো তো বাজারে নিয়ে বিক্রি করতে হবে দেখছি তো। আরে এগুলো তো তাড়াতাড়ি বিক্রি করতে হবে, না হলে তো। আরে মা মা দেখছি তো আমিও মন ভরে খেতে পারবো, টাকাও হবে বিক্রি করে, আরও বীজ লাগাতে হবে, তারপরে আরও হবে, তারপরে আমাদের অনেক টাকা হবে। আইসক্রিম নিয়ে যাও, আইসক্রিম, আইসক্রিম নিয়ে যাও, ঠান্ডা ঠান্ডা ice cream, cold cold ice cream, ice cream নিয়ে যাও।